স্টার্টিং অ্যাগেইন ফ্রম স্টার্ট, এটা হলো দ্বিতীয় ভুল। দেখো তুমি যদি এখন চিন্তা করো, মানে মানুষের একটা খুব কমন নেচার কি যে এখন 9:05 বাজছে, না 9টার থেকে পড়ার দরকার কি, আর 9:30টায় পড়ি, 9:30 থেকে 9:35 বাজছে, তাহলে আমি এক কাজ করি, আমি 10টা থেকে শুরু করি। সো এই যে একটা এন্ডলেস সাইকেল, যে আমাদের একটা পারফেকশনিস্ট হইতে হয়, এবং তোমরা অনেকে AGRI+GST একদম জিরো থেকে স্টার্ট করছো। তোমার ভাইয়া ক্লাস শুরু করে ম্যাট্রিক্স কাকে বলে দিয়ে, দেন ম্যাট্রিক্সের প্রকারভেদে যায়, দেন ডট গুণ শিখায়, দেন ম্যাট্রিক্সের যোগ বিয়োগ শিখায়, দেন আসে বিপরীত ম্যাট্রিক্স শিখায়, দেন একটু ব্যতিক্রমী ম্যাট্রিক্সের এক দুইটা ক্লাস করায়, ম্যাথ করায়। এই পুরা বর্ণনাটা জুড়ে তোমার শুধুমাত্র বিপরীত ম্যাট্রিক্স আর ব্যতিক্রমী ম্যাট্রিক্স জানলেই শেষ ছিল। তো এই যে তুমি এক্সট্রা টাইমটা দিলা, তুমি তো এখন বুড়া বুড়া গাথা, অনেকদিন ধরে পড়তেছো, তো তোমার কি মনে হয় এই এনার্জিটা তোমার মাইন্ড অন্য জায়গায় ইউজ করলে বেটার হতো না? তুমি তো বুঝো। সো জাস্ট হিউম্যান নেচারের মতো আবার 10টা থেকে শুরু করবো, একদম জিরো থেকে স্টার্ট করে I will be the number one student এবারই হব, এটা আসলে হয় না। Things don't work that way man. আমি বলবো যা পড়ছো এতদিন, তুমি মেডিকেল কোচিং করে থাকো, ভার্সিটি কোচিং করে থাকো, you know too well, এবং এই মোমেন্টে তোমার নতুন করে টানার ইচ্ছা নেই। সর্বোচ্চ নতুন করে যদি পড়া শুরু করো 4 দিন পড়তে পারবা, পঞ্চম দিনে পড়ার ইচ্ছা থাকবে না, লিখে দিলাম গ্যারান্টিড। অথবা এক সপ্তাহ টানবা সর্বোচ্চ যদি তোমার জেদ থাকে। তো এই জন্য নতুন কোনো কিছুর দিকে না যায়, প্রিভিয়াস যেগুলা পড়ছো সেগুলাই দেখো, প্রিভিয়াস যা পড়া তাই দেখো, ওগুলার মধ্যেই থাকো, কিন্তু নতুন করে সর্বোচ্চ কোশ্চেন ব্যাংক সলভিং করতে পারো। নতুন করে কোনো থিওরি ক্লাস, বড় ক্লাস এগুলোর দিকে যাও না। আমি বারবার বলতেছি, তুমি যদি কোথাও ভর্তি হয়েও থাকো, লিভ ইট, কোনো লাইফের দরকার নাই। আমি জানি না যে একই স্টুডেন্ট তোমরা কত জায়গায় লাইভ করছো না, তাও আবার কেন লাইফে ভর্তি হবে, অবাক লাগে। আমি আসলে তোমাদেরকে বারবার সেম কথা বলতে বলতে টায়ার্ড। এরপরে দেখো রিডিং ওল্ড থিংস অ্যাগেইন। আপনি ভাইয়া বললেন পুরাতন পড়া পড়তে, আবার বলতেছেন নতুন করে, আপনি ভাইয়া বলতেছেন যে নতুন করে স্টার্ট না করতে, তার মানে কি আমি পুরাতন পড়া পড়তে নিষেধ করতেছি? তার মানে অ্যানালজি ঠিক আছে। তা আমি বলতেছি যে reading old things again and again. আমি তোমাকে একটা জিনিস বুঝাই, থিমটা বুঝাই। ধরো তোমার দুইটা কাপড় আছে ঈদের, হ্যাঁ ঈদের মধ্যে দুইটা কাপড় আছে। সো একটা পুরাতন কাপড় আছে যেটা তোমার পরতে খুব ভালো লাগে, খুব পছন্দের কাপড় এটা তোমার, এবং তোমার মা একদম চকচকা নতুন একটা পাঞ্জাবি কিনে নিয়ে আসছে ইল্লিনের, হ্যাঁ। তো এখন তুমি কোনটা পরতে বেশি স্বাচ্ছন্দ্য করবা? যদি আমি তোমাকে বলি শোনো আমার সাথে তোমার একটা ভিডিও করতে হবে, তো তুমি কোন ড্রেসটা পরে আসবা? তোমার প্রিয় কাপড়টা পরে আসবা নাকি তোমার নতুন পাঞ্জাবিটা পরে আসবা? খুব স্বাভাবিকভাবে নতুন পাঞ্জাবিটা। ধরো তোমাকে দুইটা বই দেওয়া হইলো, হ্যাঁ, উদাহরণস্বরূপ এই যে যেমন ধরো এই যে তোমার হাসান স্যারের বই, বাবারে বাবা, এই বই দেখলে এখন মনে করো বিরক্ত লাগতেছে না যে আল্লাহ এই হাতির বাচ্চারা আবার পড়তে লাগবে, হ্যাঁ মনে করো ধেজিয়া উড়ে গেছে বইটা, হ্যাঁ তোমার বইয়ের অবস্থা আরো খারাপ হবে অবভিয়াসলি। তো এই বইটা পড়তে চাবা নাকি একদম নতুন করে ফ্রেশ আরেকটা বায়োলজি বই পড়তে চাবা, একদম চকচকা নতুন ফ্রেশ একটা বায়োলজি বই, ঠিক আছে, এবং আরো কম্প্যাক্ট, দুইটা পেপার মিলে এইটুকু। সো খুব হিউম্যান সাইকোলজি খুবই সিম্পল, তোমাকে তোমার ব্রেন কিভাবে চিন্তা করা বুঝতে হবে। সো তোমার ব্রেন চাবে যে তুমি নতুন কিছু স্টার্ট করো।
নতুন কিছু পড়ো, যেটা এতদিন যে বই, যে খাতা, যে নোট পড়তেছিলা এত বড় বড়, সেগুলো আসলে তোমার ব্রেন পড়তে চাবে না। আজমল স্যারের বই দেখলে বিরক্ত লাগা শুরু হবে যে এই জিনিস পড়তেছি বিগত 2.5 বছর যাবত, আবার পড়বো। তো সেক্ষেত্রে পার্সোনাল সাজেশন হলো যে নতুন কোনো একটা সোর্স কিনা, ওই নতুন জামাটা কিনা, নতুন বইটা কিনা। নতুন বই কিনে কিন্তু খুব পড়তে ইচ্ছা করে যে একটু পড়ি, ঠেকায় পড়ে হইলেও পড়ি। সেই জন্য তুমি যেটাই হোক না কেন তুমি নতুন কোনো একটা সোর্স থেকে পড়ার চেষ্টা করো। আমার পাবলিকেশনের অ্যানালাইসিস সিরিজ হোক না কেন বা অন্য পাবলিকেশনের হোক না কেন, নতুন একটা বই কিনো। তুমি দেখবা নতুন ফ্রেশ বই কিনলে দাগাইতে ইচ্ছা করে, পড়তে ইচ্ছা করে। এই লাস্ট মোমেন্টে আসে পড়াশোনা করাটাই টাফ, এটাই একটা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটাকে একটু ইজিয়ার করার জন্য বেশি না, 500 500 1000 টাকা ইনভেস্ট করতে হবে দুইটা বইয়ের পিছনে, হয়তো বা সর্বোচ্চ 500 টাকা, 500 টাকা কারো বইয়ের দাম না।